পাঁচ বছরের সংসারের ইতি টানলাম আজ। দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়েটা হয়েছিল। আমার হাজব্যান্ড একজন ব্যাংকের কর্মকর্তা। শুরুতে তার পরিবারের সাথে আমার দিনটা ভালোই কাটছিল। তবে সে কেন জানি না আমাকে সব সময় এড়িয়ে চলতো, আমার পাশে একটা মিনিট বসতোও না, এমনকি আমাকে কোনো সময়ের জন্য সময় দিত না। তবে এইভাবে বেশ কিছুদিন যেতেই আমি একটু লক্ষ্য করি সে যেন প্রতিনিয়ত কার সাথে কথা বলে, এমনকি বেশ সময় নিয়ে কথা বলে। বিষয়টা আমার একটু সন্দেহ হতেই আমি তার ফোন রেকর্ডিংটা চেক করি। চেক করে দেখি সে আর কেউই না, তার নিজের খালাতো বোন, এমনকি তার সাথে অনেক ঘনিষ্ঠ কথাবার্তা বলছিল। বিষয়টা আমি আমার শ্বশুর আর শাশুড়িকে জানাই। আমার শ্বশুর আর শাশুড়ি বলে, এটা তেমন কিছু না, বিয়ের আগে সবারই সম্পর্ক থাকে, তুমি একটা বাচ্চা নিয়ে নাও, তাহলে সবই ঠিক হয়ে যাবে। এই কথা বলতেই বছর ঘুরতেই আমার কোলে একটা ফুটফুটে ছেলে আসে। ছেলেকে নিয়ে ব্যস্ততার মধ্যে আমার প্রায় তিনটা চারটা বছর কেটে যায়, তবে তার কোনো পরিবর্তনই আসে না। সে প্রতিনিয়ত সে তার সাথেই কথা বলে যেত। এরকম করতে করতে তাদের বিষয়টা আরও বেশি ঘনিষ্ঠ হয়ে যায়। আর তারা প্রতিনিয়তই আমাকে বলতো যে তাদের মাঝখান থেকে আমি যেন সরে যাই, আমি যেন তাদের মাঝখানে কাটা হয়ে আছি। এ কথা শুনতে শুনতে আমি অনেক বিরক্ত হয়ে যাই, এমনকি রাগান্বিত হয়ে যাই। তারপর আমি আমার স্বামীর সঙ্গে খুব খারাপ ব্যবহার করি। সে আমার গায়ে হাতও পর্যন্ত তুলে সেই মেয়েটার জন্য। ও তার মাঝখানে বলি, তার ওই খালাতো বোনের বিয়ে হয়ে গিয়েছে, তার স্বামী প্রবাসী। তার সাথে সম্পর্কটা ভালো যায় না দেখে তার হাজব্যান্ড বিদেশ থেকে আসে না। আর সে সেই সুযোগেই সে আমার স্বামীর সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ চালিয়ে যেত। তার সাথে সম্পর্ক করবে না দেখেই সে তাকে বিদেশ থেকে আসতে দিত না, আর সেও বিদেশ থেকে আসতে চেত না। বিষয়টা সবারই জানাজানি হয়ে যায়। তবে আমার হাজব্যান্ড যে আমার গায়ে হাত তুলে, আমার শ্বশুর শাশুড়ি কিছুই বলে না। এরকম করতে করতে একসময় আমার বাচ্চাটাকে নিয়ে তারা আমাকে বাড়ি থেকে বেরও করে দেয়। পরে আমি আমার বাবার বাড়িতে চলে আসি। ভেবেছিলাম বাবার বাড়িতে চলে এসেছি, আমার শ্বশুর শাশুড়ি অবশ্যই আসবে, আমার হাজব্যান্ড যদি নাও আসে। তবে আমার সেই ধারণাটা ভুল ছিল, হাজার হলেও সেটা তার ছেলে, আর আমি হচ্ছে পরের মেয়ে, আমার কথা কেন শুনবে? এইভাবে আমার বাবার বাড়িতে প্রায় একটা বছর কেটে যায়, আর আমার ছেলের বয়সও প্রায় পাঁচ বছর হয়ে আসে। তারপরেও তারা কেউই আমার খোঁজ খবর নিতে আসে না। পরে একসময় আমার পাড়া প্রতিবেশীর কাছে আমি শুনতে পাই আমার হাজব্যান্ড নাকি তার খালাতো বোনকে বিয়ে করেছে, আর তার খালাতো বোন তার প্রবাসী হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আর আমার কাছেও ডিভোর্স পেপারটা আমার হাজব্যান্ড পাঠিয়ে দেয়। তারপর আমি সেই ডিভোর্স পেপারে সই করে আমাদের এই পাঁচ বছরের সংসার এখানেই শেষ করে দিই। আর আমি আমার ছেলেটাকে নিয়ে আমার বাবার বাড়িতে থেকে যাই। এর জন্য বলবো সবাইকে একটু দেখে শুনে জীবনসঙ্গীটা বেছে নেওয়া দরকার।